তো এখন সকাল 7:13 বাজে, আপনারা দেখতেই পাচ্ছেন 7:13। তো এখন ওরা যারা যার মতো চা খায়, কোনোদিন লিকার, কোনোদিন দুধ চা। আমি কিন্তু দুধ চা বা লিকার চা খাই না। অ্যাকচুয়ালি আমি লিপটনের যে গ্রিন টিটা আছে, এটা অ্যাকচুয়ালি হানি লেমন ফ্লেভার। এটা কোনো মানে প্রমোশন নয়, কিন্তু অবশ্যই আমার চ্যানেল এমন জায়গায় আসেনি এখনো যে জন্য প্রমোশন করব। কিন্তু হ্যাঁ, শুনেছি এটার মানে ওয়েট লস করতে সাহায্য করে, প্রচন্ড ওয়েট হয়ে যাচ্ছিল, তো তার জন্য আমি অ্যাকচুয়ালি খাই গ্রিন টিটা। এটা কোনো প্রমোশনাল ভিডিও অবশ্যই নয়। আপনারা চাইলে আমি এই লোগোটাও ঢেকে দিতে পারতাম, কিন্তু বললাম তাও। গ্রিন টি আপনারা চাইলে কি নিতেও পারেন, নাও নিতে পারেন, আমার কোনো যায় আসে না। এটা হলো গিয়ে গ্রিন টি, যেটা আমি মোটামুটি এটাকে 2 মিনিট মতো ডিপ করে রাখবো, করলে আমার গ্রিন টি হয়ে যাবে। জাস্ট এই টাইমেই রোজ উঠে চা দাঁত মেজে ফার্স্টে আমি কফি খাই, ওই সরি চা খাই। অ্যাকচুয়ালি আগে খেতাম কফি, এখন গ্রিন টি। এটার ফ্রেগ্রেন্সটা খুব সুন্দর, কিন্তু খেতে খুব একটা ভালো নয়, কিন্তু হ্যাঁ হেলদি খুব।
Meanwhile.
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজ আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো রোজই আপনারা দেখেন হয়তো আমি ওইসব রিচ রিচ খাবার বা ওইসব খাবার খাচ্ছি, কোনোদিন বিরিয়ানি, মটন, চিকেন, ওই মানে চিকেন তো খাই মোটামুটি, কিন্তু মটন, তারপরে বিরিয়ানি, কিন্তু ওইসব কিন্তু আমার ডেলি ফুডের মধ্যে পড়ে না অ্যাকচুয়ালি। আমি আপনাদের দেখাই আমি কি খাই। এটা অ্যাকচুয়ালি হলো কি মৌসুম্বি লেবুর জল, সরি মৌসুম্বি লেবুর রস। এটা কিন্তু কোনো ক্যান্ড জুস নয়, ঠিক আছে? এটা কিন্তু মানে বাড়িতে বানানো একেবারে ন্যাচারাল লেবু থেকে এক্সট্রাক্ট করা জুস। এটা কিন্তু কোনো ক্যান্ড বা প্রিজারভেটিভ ওয়ালা জুস নয়, যেটা মোটেও শরীরের পক্ষে ভালো নয়। সাথে রয়েছে কিউকাম্বার আর রয়েছে স্প্রাউটের ছোলা, ঠিক আছে? এটাকে মোটামুটি একদিন ভিজিয়ে রাখলে এরকম স্প্রাউট হয়ে যায়। এটা খাওয়া মানে বেশি হেলদি। আর তো আমি স্টার্ট করছি জুস দিয়ে। খাবার আর বাবার খাবারের মধ্যে ডিফারেন্সটা, আমি এই ডায়েটটা মেনটেন করি অ্যাকচুয়ালি, আগে করতাম না, একটু মোটা হয়ে গেছিলাম।
আমি খাচ্ছি তো এক তরকা। ইয়েস, এটা আমি এক তরকা দিয়ে রুটি, আমার সকাল খাবার এই এক তরকার রুটি, এই দিয়েই আমার চলে।
আর রোজ চলে না, বুঝলে।
না রোজ চলে না, এটা মাঝে মাঝে হয় আর কি। তা আমি এটা আমি আমি শুরু করি।
এটা খুব ভালো লাগে।
দাড়ি না কেটে বসে পড়েছে খেতে।
আমি এটা খেতে খুব ভালো।
এখন তো লোক আমার পাশে এরকম লোভনীয় খাবার নিয়ে বসে, তাও আমি এইসব খাচ্ছি।
এই দেখ তোর শরীর আমার শরীর কত পাতলা, কোনো হেলথ ইয়ে নেই।
ওর হাতটা দেখিয়ে দাও, ওর হাতে যেগুলো ফেটেছে একটু দেখিয়ে দাও, খেয়ে খেয়ে কি কি করেছে ও।
না
আর আর পেটটা দেখিয়ে দে।
দরকার নেই, দরকার নেই।
না, পেট এখন আছে, কমে যাবে খুব তাড়াতাড়ি। জিমও জয়েন করছি। তো আজকে এটা হলো কি আমার লাঞ্চ। অ্যাকচুয়ালি মানে মোটামুটি ডেলি যে লাঞ্চ আমি মোটামুটি করি, একটা রুটি, একটু ভাত, খুবই সামান্য ভাত, ঠিক আছে, মানে ভাত কেউই খায় না। রিসেন্টলি আমি ডায়েটের জন্য এটা নিচ্ছি। আর সাথে তরকারি রয়েছে, তরকারিগুলো রোজই চেঞ্জ হতে থাকে কিছু না কিছু, কিন্তু হ্যাঁ খুব কম রিচ, খুব কম তেলে হয়। শুক্তো আছে, শুক্তো আছে এটা, এখানে আছে আমডাল, ঠিক আছে। এটা হলো গিয়ে সম্ভবত চাল কুমড়োর একটা ঘন্ট টাইপের, তো কম তেলে। স্যালাড রয়েছে, দই রয়েছে, এটা মাস্ট, এটা রোজই থাকে মোটামুটি দইটা। আর রুটি দিয়ে খাওয়ার জন্য খুবই কম, মা দেয় না আমাকে, মানে আমি মাকে বলেছি না দিতে, তরকা খুবই কম পরিমাণে, এই দিয়েই মোটামুটি আমি খাবো। মোটামুটি কি খাই আমি, সবাই হয়তো ভাবে যে রোজই আমি ওরকম খাই, তাহলে আর চেহারা এরকম হতো না, এমনি চেহারা একটুখানি বিগড়ে গেছে। ভাতটা একটু গরম আছে, ভাতটাকে ঠান্ডা করতে দিই, রুটিটা শেষ করে নিই। এবার শুক্তোটা খাবো। এখানে ডাটা আছে, সজনে ডাটা, এখানে আছে বড়ি, নরম বড়ি, রাঙা আলু, এটা মোটামুটি নিয়েই নি ঝোলটা, ঝোলের ভেতরে কিন্তু কোনো তেল নেই। বাকি ভাতটুকু ডাল দিয়ে খাবো। ডালটা একটু বেশি রয়েছে পরিমাণে, অর্ধেকটা ডাল আমি খাবো, অর্ধেকটা ডাল চুমুক মারবো। আমটা তুলে নেবো আমি, ব্যাস। অর্ধেকটা ডাল এখানে নিয়েছি, বাকি ডালটুকু আমটা দিয়ে মেখে সবাই ভাবছে যে এইটুকু খাবারও কিরকম দেখাচ্ছে। আচ্ছা, আম তো খাবো, এর সাথে তোটা নেবো কি পুরোটাই নিয়ে নি। আমি স্যালাড আর টক দই খাই, কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি রাতের ডিনার নিয়ে। আর টক দই, টক দইতে কোনো পরিমাণ চিনি নেই কিন্তু এখানে, এমনি টক দই।
2,000 years later.
Last and final dinner, রাতের বেলার ডিনার এসে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিনারে কি রয়েছে। চিকেন স্টু রয়েছে, যেটা আমি মাঝে মাঝে শুধু চিকেন স্টুও খাই, রুটিটা থাকে না মাঝে মাঝে, আর থাকলেও একটা থাকে হয়তো। এই আমি আর শশা, এই মোটামুটি আমার 6 দিনের খাবার। অ্যাকচুয়ালি রবিবার দিনই শুধু আমার পাতে আমি একটু ভালো খাবার নিই, এটা না হলে মানে ওই একটা দিন লাগে আমার। তাছাড়া আমি মানে এটা 6 দিনের খাবার মোটামুটি, তো এটাই খাই আমি। দেখানোর মধ্যে এই চিকেন লেগটা ছাড়া আর কিছুই নেই এখানে যেটা আপনাদের দেখানো যেতে পারে, ঠিক আছে? দেখানোর মধ্যে শুধু এটাই আছে। গরম, একটু শসা খেয়ে নি।
বন্ধুরা, আমি দেখালাম অ্যাকচুয়ালি আমি কি খাই অ্যাকচুয়ালি 6 দিন, সপ্তাহে 6 দিন আমি অ্যাকচুয়ালি কি খাই সেটা আমি আজ আপনাদের দেখিয়ে দিলাম। তো আমি খেতে থাকি, আর আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।